আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা একীভূত হতে যাওয়া ৫ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর। আমরা জানিয়েছিলাম এর আগে গ্রাহকরা টাকা ফেরত পাবে, কিভাবে পাবে সেটাও জানিয়েছি। এখন কবে টাকা ফেরত পাবে এই বিষয়টি মোটামুটি চূড়ান্ত হয়েছে, কারণ একীভূত হতে যাওয়া ৫ ব্যাংকের প্রশাসকের নাম যেহেতু চূড়ান্তভাবে ঘোষণা হয়েছে, আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যেই প্রশাসক নিয়োগে প্রজ্ঞাপন জারি হবে। প্রজ্ঞাপন জারি হওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ এই ব্যাংকগুলোকে অর্থ সহায়তা দেবে এবং এই টাকা থেকে গ্রাহকরা টাকা পাবে। কিভাবে টাকা পাবে সে বিষয়ে আমরা পূর্বে ভিডিওতে দেখিয়েছি, তারপরেও একটু ধারণা দিয়ে মূল নিউজে যাব। ধারণাটি হচ্ছে, আপনার ৫টি ব্যাংকে যে কোনো একটি ব্যাংকে একটি অ্যাকাউন্ট আছে, সেখানে ১০ লক্ষ টাকা আছে। মনে করুন এই ১০ লক্ষ টাকা থেকে প্রথমে আপনি ২ লক্ষ টাকা উঠাতে পারবেন এবং পরবর্তী ধাপে গিয়ে আবার টাকা উঠাতে পারবেন, কিন্তু একবারে ২ লক্ষ টাকার বেশি উঠাতে পারবেন না। বোঝার বিষয়, এখানে আপনার ৫টি ব্যাংকের ২টি ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, ২টি ব্যাংকে আপনার ৫ লক্ষ করে ১০ লক্ষ টাকা আছে বা ২ লক্ষ করে ৪ লক্ষ টাকা আছে। তাহলেও কিন্তু আপনি একটি অ্যাকাউন্ট থেকে, অর্থাৎ একটি অ্যাকাউন্টই হয়ে যাবে আপনার ২টি অ্যাকাউন্ট, একটি অ্যাকাউন্ট হয়ে যাবে। তখন আপনার ২ লক্ষ করে দুই ব্যাংকে টাকা ছিল ৪ লাখ, তখন এক অ্যাকাউন্টে টাকা ৪ লাখ হয়ে যাবে। তখন আপনি ওই ৪ লাখ টাকা থেকে ২ লক্ষ টাকা তুলতে পারবেন। এ বিষয়টি ক্লিয়ার করলাম। ২ লক্ষ টাকার বেশি প্রথমে তুলতে পারবেন না, পরবর্তী ধাপে আবার আপনাদের টাকা দেওয়া হবে। এখন যাই হোক, আমরা এখনকার মূল নিউজে যাচ্ছি, কবে টাকা ফেরত পাবেন বা কিভাবে টাকা ফেরত পাবেন। একীভূত হতে যাওয়া দুর্বল ৫ ব্যাংকের প্রশাসকের নাম চূড়ান্ত করেছে বাংলাদেশ ব্যাংক। ইউনিয়ন ও গ্লোবালে দায়িত্ব পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের ২ পরিচালক এবং first security social Islami bank ও গ্লোবাল ইসলামী ব্যাংকের দায়িত্বে থাকবেন ৩ নির্বাহী পরিচালক। আমরা গতকালকে তাদের নাম চূড়ান্ত ঘোষণার মাধ্যমে জানতে পেরেছি। এক্সিম ব্যাংকের দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মোহাম্মদ শওকতুল আলম। নির্বাহী পরিচালক মোহাম্মদ বদিউল আলম দিদার পাচ্ছেন সোশ্যাল ইসলামী ও সালাহ উদ্দিন পাচ্ছেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের দায়িত্ব। অন্যদিকে পরিচালক মোহাম্মদ আব্দুল হাশেম ও মকসুদুল আলমকে ইউনিয়ন ও গ্লোবাল ইসলামী ব্যাংকের দায়িত্ব দেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। তবে প্রশাসক নিয়োগে আইনি প্রতিবন্ধকতা এড়াতে প্রয়োজনীয় বৈঠক শেষে আগামী মাসের শুরুতেই এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে বলে নিশ্চিত করেছেন ব্যাংক কর্তৃপক্ষ। আমরা এ বিষয়টি আপনাদেরকে আরও ভালোভাবে বোঝাতে চাচ্ছি। এখানে কি বলা হয়েছে, প্রশাসক নিয়োগে আইনি জটিলতা এড়াতে প্রয়োজনীয় বৈঠক শেষে আগামী মাসের শুরুতেই এই বিষয়ে প্রজ্ঞাপন জারির করার সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। এই চূড়ান্ত সিদ্ধান্ত আমরা আপনাদেরকে জানালাম। এখন আমাদের যে বিষয়টি এখান থেকে পাওয়ার বিষয় সেটি হচ্ছে, প্রশাসক বসার সঙ্গে সঙ্গেই আপনারা টাকা পাচ্ছেন। এখন বিষয়টি হচ্ছে, টাকা পাচ্ছেন ঠিক আছে, এখন টাকা তুলতে পারবেন কবে থেকে? আশা করছি ইনশাল্লাহ আগামী মাসের প্রথম থেকেই আপনারা টাকা তুলতে পারবেন। যাই হোক, এতক্ষণ যারা নিউজটি দেখলেন ধন্যবাদ। একটি লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।